বৃষ্টিতে ভিজতে ভিজতে দীর্ঘ সাড়ে চার কিলোমিটার পথ মিছিল সহকারে এসে সাতক্ষীরায় সড়ক অবরোধ করে আবারও বিক্ষোভ প্রদর্শন করেছে পলিটেকনিকের শিক্ষার্থীরা। শুক্রবার আঠারোই এপ্রিল বিকেলে তারা সাতক্ষীরা শহরের খুলনা রোডের মোড়ে সড়ক অবরোধ করেন। অবরোধে সাতক্ষীরা সরকারি পলিটেকনিক সহ অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন সাতক্ষীরা সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের সিভিল টেকনোলজির সপ্তম ব্যাচের শিক্ষার্থী মমিনুল ইসলাম, তুহিন রিয়াদ, মুন্সি ফাহিম, এস এম হেলাল, মতিউর রহমান প্রমুখ। এ সময় তারা বলেন, ল্যাব সহকারীরা আমাদের শিক্ষক হতে পারে না। কারিগরি শিক্ষার জন্য আলাদা মন্ত্রণালয় ঘোষণা করে কমিশন গঠন করতে হবে। কারিগরি শিক্ষায় শিক্ষিতদের নিয়োগ দিতে হবে। আমরা আগেও একাধিকবার এই দাবি উত্থাপন করেছি, কেউ কর্ণপাত করেনি। আন্দোলনরত শিক্ষার্থীদের ছয় দফা দাবির মধ্যে রয়েছে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের তিরিশ শতাংশ প্রমোশন কোটা বাতিল করা, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতি রায় হাইকোর্টের মাধ্যমে বাতিল করা, ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদবি পরিবর্তন, মামলার সঙ্গে সংশ্লিষ্টদের চাকরিচ্যুত করা, দুই হাজার একুশ সালে রাতের অন্ধকারে নিয়োগপ্রাপ্ত ক্রাফট ইনস্ট্রাক্টরদের নিয়োগ সম্পূর্ণভাবে বাতিল করা এবং সেই বিতর্ক নিয়োগবিধি অবিলম্বে সংশোধন করা।
কারণ আমরা দেখেছি বিগত আন্দোলনে আমার কুমিল্লার ভাইয়ের গায়ে হাত তোলা হয়েছে। এবার যদি আপনি জানতে চান আমরা এই আন্দোলন কেন করছি, দু হাজার চব্বিশ সাল থেকে ক্রাফট ইন্সট্রাক্টররা পার্সেন্টেজ বাড়তে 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 দু হাজার পঁচিশ সালে এসে তারা তিরিশ পার্সেন্ট জুনিয়র ইন্সট্রাক্টর পদে রায় পেয়েছে, যে রায়টার সাথে আমরা এক না। তারা সামান্য ল্যাব সহকারী, তারা সামান্য মামা, তারা কখনো তারা চাই আমাদের মাস্টার হতে, আমরা তাদের মাস্টারের স্বীকৃতি দিতে চাই না। আমরা চাই যেন খুব শীঘ্রই এই অটো প্রমোশন প্রক্রিয়াটা হাঁটানো হোক, ক্রাফট ইন্সট্রাক্টরদের নাম পদবি পরিবর্তন করে তাদের মামা ডাকা হোক। আমাদের সর্বস্তরের পলিটেকনিক, সারা বাংলাদেশে একান্নটা পলিটেকনিকের জন্য একটা বিশ্ববিদ্যালয় ডুয়েট যথেষ্ট নয়, আমাদের আরো বিশ্ববিদ্যালয় চাই, এটাই আমাদের মূল দাবি।
Akash Mahmud, Bangladesh Mail twenty four, Dhaka.